বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সেমিস্টারের তোমাদের এডুকেশনের DSE A1 শান্তি ও মূল্যবোধ শিক্ষার গুরুত্বপূর্ণ অবজেক্টিভ প্রশ্ন নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের গত মানে 21 তারিখে তোমাদের এই পরীক্ষাটা রয়েছে যে DSE A1 এবং A2 যাদের যেটা রয়েছে, অর্থাৎ A1-এর আজকে ভিডিও দিচ্ছি, তোমাদের A2-র ভিডিও অলরেডি আগে দেওয়া রয়েছে। আর যদি এই শিক্ষাবিজ্ঞানের তোমাদের DSE A1 অথবা A2-র যদি সাজেশান সহ উত্তরের পিডিএফের প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা যোগাযোগ করতে পারবে। গুরুত্বপূর্ণ কিছু অবজেক্টিভ প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। শান্তি শিক্ষা বলতে কী বোঝো? শান্তি শিক্ষার দুটি প্রকৃতি লেখো। শান্তি শিক্ষার দুটি পরিধি লেখো। শান্তি শিক্ষার দুটি গুরুত্ব লেখো। শান্তি শিক্ষার দুটি বাধা লেখো। বেকারত্ব কাকে বলে? বেকারত্বের দুটি কারণ লেখো। শান্তি শিক্ষার দুটি লক্ষ্য লেখো। শান্তি শিক্ষার দুটি উদ্দেশ্য লেখো। শান্তি শিক্ষা প্রসারে শিক্ষকের দুটি ভূমিকা লেখো। বিদ্যালয়ে শান্তি শিক্ষার কার্যাবলী দুটি কার্যাবলী লেখো। হিংস্রতা বলতে কী বোঝো? হিংস্রতা সাধারণত কয় প্রকার ও কী কী? পারিবারিক হিংস্রতাগুলো কী কী? বিদ্যালয়ের দুটি হিংস্রতার উদাহরণ দাও। কর্মক্ষেত্রে যৌন হিংস্রতার দুটি উদাহরণ দাও। হিংস্রতার ঝুঁকিপূর্ণ উপাদানগুলি কী কী? হিংস্রতার প্রতিকারমূলক উপাদানগুলি কী কী? শান্তি শিক্ষা প্রচারে শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা লেখো। মূল্যবোধ কাকে বলে? মূল্যবোধের দুটি প্রকৃতি লেখো। মূল্যবোধের দুটি বৈশিষ্ট্য লেখো। মূল্যবোধ শিক্ষার দুটি লক্ষ্য লেখো। ব্যক্তিগত মূল্যবোধ বলতে কী বোঝো? সামাজিক মূল্যবোধ বলতে কী বোঝো? মূল্যবোধের দুটি উৎস লেখো। দ্বন্দ্ব কাকে বলে? দ্বন্দ্বের দুটি বৈশিষ্ট্য লেখো। দ্বন্দ্বের দুটি কারণ লেখো। মূল্যবোধের সংকট বলতে কী বোঝো? মূল্যবোধের সংকটের সমাধানের দুটি উপায় লেখো। কেন মূল্যবোধ শিক্ষা গুরুত্বপূর্ণ? কেন স্কুলে মূল্য শিক্ষা গুরুত্বপূর্ণ এবং মূল্যবোধ শিক্ষার প্রধান উদ্দেশ্য কী কী? এই যে তোমাদের 34টি অবজেক্টিভ প্রশ্ন দিলাম, এখান থেকেই তোমরা ম্যাক্সিমাম প্রশ্ন কমন পেয়ে যাবে। উত্তরের পিডিএফের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।